Faisal ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে অনেকেই বলেন ভাই বাচ্চাদের কিছু সাইকেল দেখান, অনেকেই বলেন ভাই বাচ্চাদের কিছু সাইকেল দেখান, তা আমি কিছু বাচ্চাদের সাইকেল দেখাবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
বাচ্চাদের সাইকেল হচ্ছে শুরুতে দেখাবো ষোলো ইঞ্চি সাইজ, এটা হচ্ছে অ্যামিগো।
আচ্ছা, অ্যামিগো, আচ্ছা
হ্যাঁ অ্যামিগো, এটা হচ্ছে আপনার অ্যামিগো। এই যে ফরেন বেল দেওয়া আছে, টায়ারটা খুব জোস। এটার কালার হবে দুইটা, ব্ল্যাক হবে এবং গ্রিন হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি। আর এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের, এটা হচ্ছে হিরো, হিরো র্যাগি, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের র্যাগি, টায়ার হিরো, লিভার অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হুম হুম,
এটার দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
এটা হচ্ছে ফনিক্সের ডিস্ক ব্রেক, ফনিক্সের ডিস্ক ব্রেক, এই যে জাম্পিং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, ঝুড়িটা অনেক কমফোর্টেবল ঝুড়ি, অনেক হ্যাভি।
হুম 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 হুম,
এটার দাম পড়বে ওনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি। আর এটা হচ্ছে অ্যাটাচ ক্যারিয়ার, এটা হচ্ছে পুরো ফুল বডি অ্যাটাচ, পুরো ফুল বডিটাই অ্যাটাচ, জাম্বো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অ্যাটাচ ক্যারিয়ারের জাম্বোটা রাখবো ওনলি আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো টাকা।
জি। আর এখানে আমাদের এখানে অনেক রকম এই যে যেমন ডাবল গদি সাইকেল আছে বা একটু দেখাই, এই যে ডাবল গদিওয়ালা, এটা পিছনে আরেকটা বাচ্চা বসতে পারবে, এটা ডাবল গদি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আট হাজার টাকা, ষোলো ইঞ্চি।
হুম হুম,
অনেকে মেয়েদের সাইকেল চায়, মেয়েদের সাইকেল এই যে ষোলো ইঞ্চি সাইজ, এটা হচ্ছে ফ্যালকন, ফ্যালকনের পিঙ্ক কালার, জি জি, pink colour, purple colour, pink purple, এটা ফ্যালকন।
হ্যাঁ হ্যাঁ, ও ও এই এটা ফ্যালকনের। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে ফিলিপস। তিনটার রেট সেম। এটা যারা নেবেন ফিলিপস ফ্যালকনের রেট সেম, এটা যারা নেবেন ষোলো ইঞ্চির দাম পড়বে আট হাজার টাকা।
ষোলো ইঞ্চির দাম পড়বে আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
আচ্ছা
আর এখানে এখানে আমি একটা ইউনিক সাইকেল দেখাই ষোলো ইঞ্চির মধ্যে, অনেকেই বুঝতে পারবেন। এটা হচ্ছে নোবিস্তা, হ্যাঁ, এটার কালার হবে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এটার কালার হবে দুইটা।
আচ্ছা,
এটা যারা নেবেন আমি ডিসকাউন্ট করে দিচ্ছি আট হাজার টাকা।
হুম হুম,
অ্যালুমিনিয়ামের জয়েন্টলেস, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, খুব লাইট, সাইকেলটা খুব লাইট।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে লেডিস, বারো ইঞ্চির মধ্যে, জি জি, বারো ইঞ্চির মধ্যে এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
ওইটা বারো ইঞ্চি, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আর এখানে আরও সাইকেল হাইড্রোলিক জাম্পিং, অ্যাবন, এটা হচ্ছে অ্যাবনের ডিস্ক ব্রেক হাইড্রোলিক জাম্পিং।
আচ্ছা আচ্ছা।
এটা যারা নেবেন এটার দাম পড়বে দশ হাজার টাকা। এটা হচ্ছে কিসেল ব্র্যান্ড, কিসেলের হোন্ডা রিং, এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার।
জি। আর একটা সাইকেল আমি দেখাচ্ছি অ্যাবন চেয়ারম্যান, এটা হচ্ছে অ্যাবন চেয়ারম্যান, এটা নন গিয়ার, এটা হচ্ছে নন গিয়ার, এটা হচ্ছে গিয়ার, দুইটা সেম গাড়ি, এটা নন গিয়ার আর গিয়ার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটার কালার কন্টেস্ট সব কিছুতে হ্যাভি। এটা যারা নেবেন এটা নন গিয়ারটার দাম পড়বে এগারো হাজার টাকা, গিয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপরাইটের লেডিস মডেল বিশ ইঞ্চি, এটার দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে হিরো র্যাগি, হিরো র্যাগি, এটার দাম পড়বে আট হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
এখন আমি আরও কিছু সাইকেল দেখাচ্ছি, অ্যাবনের ডিস্ক ব্রেক হাইড্রোলিক জাম্পিং, এটার দাম পড়বে সাত হাজার আটশো টাকা।
হুম হুম
তো এখানে ভাই অনেক রকমের সাইকেল আছে, যে মেয়েদের সাইকেল এখানে আছে বিশ ইঞ্চি, হ্যাঁ নিনজা ব্র্যান্ডের, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এখানে বিভিন্ন রকমের সাইকেল আছে, অনেক সাইকেল দেখানো যাচ্ছে না ভাই। তে আপনারা যারা বাচ্চাদের সাইকেল চান, এটা আমি একটা শর্ট ভিডিও করলাম, তে অনেক রকমের সাইকেল পাবেন বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আসিফ সাইকেল মাঠে নক দিবেন এবং আপনার বাচ্চার জন্য বেস্ট সাইকেলটাই পাবেন।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাদের জন্য কি কোনো গিয়ার সাইকেল হয়?
না না না, মেয়ে বাচ্চাদের গিয়ার সাইকেল হয় না। যদি আপনার যখন যেটা লাগবে বাচ্চাদের সাইকেল, সব রকমের ব্র্যান্ডই পাবেন আসিফ সাইকেল মাঠে। তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার বাচ্চার জন্য বেস্ট সাইকেলটা নেন ইনশাল্লাহ। আর যারা প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন, আসিফ সাইকেল মার্ট থেকে যদি নেন অবশ্যই ভিডিও কলে আসতে হবে, এসে দেখবেন ইনশাল্লাহ।
বাচ্চাদের সাইকেলে কি কোনো গিফট আছে নাকি ভাই?
অবশ্যই গিফট আছে, অবশ্যই গিফট আছে।
আচ্ছা।
আপনারা যারা সাইকেল কিনবেন বাচ্চাদের সাইকেলে অবশ্যই গিফট আছে, আমি গিফটটা দেখিয়ে দিব এবং ভালো মানের গিফটটাই দেখাবো ইনশাল্লাহ। এমনি তো বেল টেল পাবেন, ভালো মানের গিফটটাই দেখাবো। তে যারা অর্ডার করবেন এক হাজার টাকা বুকিং করবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, তারপর পে করবেন।
হুম হুম
আর যারা আমার শপে আসতে চান, পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই ASIF CYCLE MART, তো সবাই আসবেন।
হুম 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 হুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।